আসসালামু আলাইকুম, CLTV24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকীতে বঙ্গবন্ধু সৈনিক লীগ চট্টগ্রাম মহানগর কমিটির কর্মসূচি পালিত। বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী প্ল্যাটিনাম জয়ন্তী উপলক্ষে বঙ্গবন্ধু সৈনিক লীগ চট্টগ্রাম মহানগর কমিটির কর্মসূচির অংশ হিসেবে মিছিল সহযোগে চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করে। শোভাযাত্রা পূর্বে সমাবেশের সহ-সভাপতি ইমাম হোসেন মিল্লাতের সভাপতিত্বে ও সহ-সভাপতি মোর্শেদ জাভেদের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন সংগঠনের মহানগর কমিটির সাধারণ সম্পাদক মামুনুর রশিদ রুবেল। এতে উপস্থিত থেকে
গরিব মেহনতি মানুষের সংগঠন এবং বাংলাদেশ আওয়ামী লীগের আজকে ৭৫তম জন্মবার্ষিকী উপলক্ষে বঙ্গবন্ধু সৈনিক লীগ চট্টগ্রাম মহানগরের পক্ষ থেকে এবং বাংলাদেশ আওয়ামী লীগের বর্ণাঢ্য র্যালিতে আমরা বঙ্গবন্ধু সৈনিক লীগ একটি স্মার্ট সংগঠন এবং জাতির পিতার নামে সংগঠন। এই সংগঠনে যারা অংশগ্রহণ করেছে, বঙ্গবন্ধু সৈনিক লীগের পক্ষ থেকে সবাইকে মুজিবী অভিনন্দন এবং শুভেচ্ছা। এবং আপনারা
রাজনীতির মাধ্যমে আমরা বাংলাদেশকে একটি স্মার্ট বাংলাদেশে পরিণত করব, সেই দিনের অপেক্ষায় আমরা রইলাম। সেই দিনের রাজনীতির সূচনা আমরা আজকের এই ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকীর প্লাটিনাম জুবলির অনুষ্ঠান থেকে আমরা শপথ নিতে চাই। সবাইকে ধন্যবাদ, বাঙালি জাতিকে ধন্যবাদ, দেশবাসীকে ধন্যবাদ, বঙ্গবন্ধু শেখ সৈনিক লীগের, আওয়ামী লীগের সকল নেতাকর্মীদেরকে ধন্যবাদ জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলাদেশ, জয় সৈনিক লীগ।
২.৫ থেকে ৩ মাস গঠিত হয়েছে। গঠিত হওয়ার পর পর আজকে বাংলাদেশ আওয়ামী লীগ, যার আজকের জন্মদিন, যে সংগঠনকে নিয়ে আমরা সবসময় গর্ববোধ করি, আদর্শের সংগঠন, প্রগতিশীল রাজনীতির চিন্তাধারার একটি সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ, সেই সংগঠনের আজকের
গত ৭ দশকেরও বেশি সময় ধরে বাংলাদেশ আওয়ামী লীগ দেশের অসহায়, নির্যাতিত, নিপীড়িত মানুষের মুক্তির জন্য, গণতন্ত্রের মুক্তির জন্য সংগ্রাম করে গেছে। এই সংগ্রাম করতে গিয়ে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ গণতন্ত্রের মুক্তির দাবিকারী অসংখ্য নেতাকর্মী বাংলাদেশে নিহত হয়েছেন, আহত হয়েছেন।
যে আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে বাংলাদেশ আওয়ামী লীগের ৩৪তম হীরক জয়ন্তী উপলক্ষে বঙ্গবন্ধু সৈনিক লীগের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। এবং আগামীতে আমরা বঙ্গবন্ধু সৈনিক লীগ এক একটি সৈনিক হয়ে আওয়ামী লীগ বিভিন্ন ভ্রাতৃপ্রতিম সংগঠনের পাশে আমরা থাকব, এই প্রত্যাশায় আমরা আছি। বঙ্গবন্ধু সৈনিক লীগ আমরা একটা স্মার্ট সৈনিক লীগ হিসাবে প্রতিষ্ঠা করব, এই আমাদের প্রত্যাশা।
আমাদের প্রত্যাশা বঙ্গবন্ধু সৈনিক লীগ, আমরা চেষ্টা করব বঙ্গবন্ধুর আদর্শ আদর্শিত হয়ে বঙ্গবন্ধু সৈনিক লীগ, আমরা আওয়ামী লীগ বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার হাতকে শক্তিশালী করে বাংলাদেশকে এগিয়ে নিয়ে উন্নত মানের মডেল বাংলাদেশ হিসেবে সৃষ্টি করার জন্য আমরা সহযোগিতা করব। এই প্রত্যাশা নিয়ে আমরা বঙ্গবন্ধু সৈনিক করিতেছি। জয় বাংলা, জয়
রাখেন মহানগর কমিটির সহসভাপতি মোহাম্মদ সালাউদ্দিন, সাংগঠনিক সম্পাদক ওয়াহিদ খালেদ লিমন, সম্পাদকগণ যথাক্রমে অ্যাডভোকেট আরিফ উদ্দিন, দিদার মির্জা, রাফসান জানি নূর, ইউসুফ মোল্লা, জাহিদুল আলম, মোর্শেদ আলী ইকবাল, আলহাজ আব্দুর রহমান, মোহাম্মদ ইমতিয়াজ, জয়নাল আবেদিন পারভেজ, 36 নং ওয়ার্ড আহ্বায়ক হাসান মোহাম্মদ মুরাদ, রাব্বি সুমন, 41 নং ওয়ার্ডের আহ্বায়ক মোহাম্মদ আলী হায়দার, মোহাম্মদ রাসেল, 27 নং ওয়ার্ডের যুগ্ম আহ্বায়ক আবুল হোসেন, মোহাম্মদ আরমান, মোহাম্মদ আজাদ সহ বিভিন্ন ওয়ার্ড ও থানা কমিটির নেতৃবৃন্দ। বক্তারা বলেন, বাংলাদেশ আওয়ামী লীগ বাঙালির আশা আকাঙ্ক্ষা পূরণের সর্বশেষ ঠিকানা। দীর্ঘ 75 বছরের পর পরিক্রমায় আওয়ামী লীগের সাথে থাকা এবং রাষ্ট্র পরিচালনায় আওয়ামী লীগের প্রতি ধারাবাহিকভাবে আস্থা রাখার জন্য ধন্যবাদ দিয়ে আওয়ামী লীগের উত্তরোত্তর সাফল্য কামনা করেন।